কথা শোনা যাচ্ছে তো না? কর্মধারয় মধ্যপদ,
জি, শোনা যাচ্ছে।
জি।
এখানে মধ্যপদ চার প্রকার দিছি: মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। তো এই মধ্যপদলোপী কর্মধারয় মানে মাঝখানে একটা পদ লোপ পাবে, লোপী মানে লোপ, হারায় যাবে। যেমন উদাহরণ ধরেন সিংহাসন, সিংহ চিহ্নিত যে আসন, আপনি সিংহাসনের ভিতরে একটা চিহ্নিত কথা আছে, সেটা এখানে নাই। তাহলে সিংহ চিহ্নিত আসন, তার মানে মাঝখানের এই চিহ্নিত যে নাই, তার মানে এটা লোপ পাইছে। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, শোভিত কথাটা নাই। পলান্ন, পল মিশ্রিত অন্ন, মিশ্রিতটা নাই। মৌমাছি, মৌ সঞ্চয়কারী মাছি, সঞ্চয়কারী কথাটা নাই। তার মানে এগুলা যেগুলাই আসবে স্মৃতিসৌধ, হাবিজাবি, ঘর জমে, এগুলা হলো মধ্যপদলোপী কর্মধারয়। এখন আসেন পরীক্ষায় সবচেয়ে বেশি আসে উপমান, উপমিত, রূপক। উপমান, উপমিত, রূপক, এই তিনটা থেকে আপনি কিভাবে আনসার করবেন, এক এক বই এক এক রকম কথা আছে।
রূপক।
আমি কিছু কথা দিব আপনাদেরকে, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা অ্যাপ্লাই করবেন। উপমান, লোকটার মান ভালো, তার মানে লোকটা সত্যবাদী। আর উপমিত, মিথ্যার কাছাকাছি, মিত খালি থ দিয়ে যাওয়া ফলা আকার দিলে মিথ্যা, তার মানে উপমিত হলো মিথ্যা। উপমান মানে ভালো, সত্য। আর রূপকর্ম ধরে মনে রাখবেন দৃশ্যমান বস্তুর সাথে অদৃশ্য বস্তুর তুলনা। আর উপমানে কি? মিথ্যার সাথে সত্যের তুলনা। উপমিত কি না, উপমান কি? সত্যের সাথে সত্যের তুলনা। উপমিত কি? মিথ্যার সাথে মিথ্যা তুলনা। আর রূপক কি? দৃশ্যমান আর অদৃশ্যমান। আব্দুল সবুর ভাই মাইক বন্ধ করেন। তাহলে উপমান আমি একটু জিজ্ঞাসা করে নি, মাইদুল ভাই, উপমান বলতে আমরা কি বুঝলাম?
বাবা বাবা। জি,
উপমান বলতে কি বুঝছি?
সত্যের সাথে সত্যের সাথে সত্য না।
আর উপমিত?
তাহলে মিথ্যার তুলনা।
মিথ্যা তুলনা। আর রূপকে কি বুঝলেন?
জি। উপকার আপনার আহ, আপনার আহ,
দৃশ্যমান অদৃশ্যমানের তুলনা,
আছে, জি।
যেটা দেখা যায় আর যেটা দেখা যায় না, এরকম তুলনা।
যেটা দেখা।
আচ্ছা ধরেন যেমন আহ তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষারও সাদা শুভ্র সাদা, তাহলে সত্য না মিথ্যা?
জি। সত্য।
কাজল কালো, কাজলের ন্যায় কালো, কাজলও কালো, সত্য। তারপরে কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, অরুণ ডাঙ্গা হিমশীতল। শেষ। উপমিত দেখেন, সিংহ পুরুষ, যদি বলি আব্দুল সবুর ভাই হম আপনি সিংহ পুরুষ, ভাই কিন্তু খুশি হবে, কিন্তু ভাই কোনোদিন সিংহ হইতে পারবে না, সম্ভব না।
জি না।
তার মানে সিংহর সাথে পুরুষের সম্পর্কটা একটা মিথ্যা সম্পর্ক। তারপরে চন্দ্রমুখ, নতুন শাশুড়িরে নতুন বউ পাইলে, বউ কালা হোক আর বেহা সেগা হোক, আমার বউটা পাইছি একটা গো চান্দের নেহান।
চন্দ্র
মানুষে তো কয় চান্দের নেহান না কি এর নেহান। তাহলে চন্দ্রমুখ, চাঁদের সাথে মুখ, অবশ্যই এটা মিথ্যা। ফুল কুমারী, ফুল একটা কি ফুল, আর কুমারী হলো ছোট্ট একটা মেয়ে, অবশ্যই ফুলের সাথে কুমারীর তুলনা যায় না।
কুমারী।
বীর সিংহ, ওই একই, বীররা কোনোদিন সিংহ হবে না। কথা মৃত, কথা কয় জীবিত মানুষে, মৃত দেহে মরে গেছে, মিল নাই।
ভাই
পুরুষ সিংহ,
ভাই এই চ-
পুরুষ সিংহের ন্যায়।
কাম হবে না, মিথ্যা। এবার আছেন
মানে চন্দ্রমুখ, এটার ব্যাস বাক্য কি হবে?
চাঁদের নেই মুখ,
পুরুষ সিংহের ন্যায়। যে উস্তাদ, যেগুলো এই যে আপনার হলো ন্যায়, ন্যায় শব্দ তো উপমানে হলো মা- মাঝখানে বসে আর হলো উপমিত্ত শেষে বসে, এরকম ভাবে বললে তো মনে থাকার কথা।
ওইটা ওইটা দিয়ে বললে সঠিক অ্যান্সার করতে পারবেন না, ওইটা দিয়ে করলে সঠিক অ্যান্সার করতে পারবেন না, তার অসংখ্য প্রমাণ আছে। আপনি সত্য মিথ্যা নিয়ে পড়ে থাকেন, তাহলে সঠিক অ্যান্সার করতে পারবেন। আর আপনি যেটা বলছেন ওই থিঙ্ক দিয়েও আমি ছয়বার পরীক্ষা দিছি, ভাবতে হয়েছে, সময় লাগছে। আর এই থিঙ্কিং দিয়ে পরীক্ষা দিবেন, ভাবা ছাড়াই আনসার করবেন, কিন্তু ভুল হবে না।
আহ,
আর ওটা ভাবতে ভাবতেও আমি ভুল করছি, এবং বইতে লিখে দিছে ওইটা ধারণা ভুল, এই ধারণা সঠিক।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তাহলে রূপকে আসেন, রূপকে আসেন, দৃশ্যমান অদৃশ্যমান। মন মাঝি, মাইদুল ভাইয়ের মন হয়েছে ভিতরে, কারণ কারে মন দিছে ভাবি তো জানে না, ভাবি তো সেটা জানে না, কারণ ভাবি জানে খালি আমারই দিছে। যাই হোক, সে মাইদুল ভাই ভালো জানে। এখন মন হলো ভিতরের জিনিস, মাঝি আমার রৌমারী নদীতে গেলেও পাওয়া যায়, তাহলে মাঝি দেখা যায়, মন দেখা যায় না।
জি।
মন মাঝি, দৃশ্যের সাথে অদৃশ্যের তুলনা, এই জন্য এগুলোর মন রূপ মাঝি। ক্রোধানল, ক্রোধ যোগ অনল, ক্রোধ মানে এমন রাগ করা, রাগ করছে মনে হচ্ছে শরীরে আগুন ধরছে।
মন।
তা আগুন তো দেখা যায়, ক্রোধ তো আর দেখা যায় না, যদিও মুখ ভেসকা যায় রাগ করার সময়, ভেসকালেও মুখ তো মুখই। তার মানে এই, তাহলে আপনি মুখ দেখা যায় ঠিক আছে, কিন্তু ক্রোধ দেখা যায় না। বিদ্যা ধন, বিদ্যা মনে করেন দেখা যায় না, ধন ধন সম্পদ দেখা যায়।
বিষাদ।
জীবন প্রদীপ, জীবন তো বোঝা যায়, প্রদীপ তো চলে গেল। শোকানল, শোক অনল, শোকে আগুন ধরছে। এগুলো সব পাবেন, একই কথা, ক্লিয়ার। তবে বিদ্যাসাগরে দুইটা দুইটা সমাস হয়। একটা হলো আপনার বিদ্যারূপ সাগর, তখন হবে আপনি বলবেন রূপক কর্মধারায়, অথবা বিদ্যার সাগর বলবেন ষষ্ঠী তৎপুরুষ। তবে বিদ্যার সাগরটাই পরীক্ষায় বেশি আসে, এটা পরীক্ষা থাকে বেশি।
তৎপুরুষ।
কেমনে বুঝবো ভাই ওখানে যে এখানে ষষ্ঠী তৎপুরুষ হবে না রূপক থাকবে?
অপশন দেখবেন, যে কোনো একটা থাকবে, দুটো তো সঠিক।
জি জি।
এবার আসেন দ্বিগু সমাস। শুরুতে সংখ্যা, মাঝখানে বিশেষ্য, পরে হলো সমাহার। শতাব্দী শতাব্দের সমাহার, চৌরাস্তা চার রাস্তার সমাহার, চতুরঙ্গ চার অঙ্গের সমাহার, তে মহানা তিন মহানার সমাহার, এগুলো পারবেন।
তো চৌরাস্তা সমাস। সমাস।
হ্যাঁ।
এখন এখানে আসেন প্রাদি সমাস, উপসর্গ যোগ হয় প্রভাত পরিভ্রমণ। নিত্য সমাস, যে সমাসের সমস্ত পদই ব্যাস বাক্যের কাজ করে, আলাদাভাবে ব্যাস বাক্য তৈরি করতে হয় না, তাকে বলে। যেমন আহ না, অন্তর থাকলে অন্য দিয়ে করবেন, মাত্র থাকলে কেবল দিয়ে করবেন।
রোজ রোজ।
যেমন দেশান্তর, কি করবেন? অন্য দেশ নাকি দেশের অন্তর?
অন্য দেশ। না, অন্য দেশ।
তারপরে গৃহান্তর, অন্য গৃহ। আর মাত্র থাকলে কেবল দিবেন। যেমন বলছে দর্শন মাত্র, তাহলে কি বলবেন?
কে- কেবল
কেবল মাত্র। ঠিক আছে। তারপরে জল মাত্র, কেবল জল।
জল। কেবল জল।
পারবেন না? ও, এটা নয়, ভুল হয়েছে, কেবল দর্শন হবে, কেবল
দর্শন।
দর্শন হবে।
কেবল দর্শন।
হরির সঙ্গে।
কেবল দর্শন।
আচ্ছা, কেবল জল গেল। এখন এগুলো আপনারা প্র্যাকটিস করেন।
হয়েছে। করে নেবো জি।
করে নিব না, হ্যাঁ ঘুম ধরছে নাকি? ধরেন, এই আল্লাহ, বড় করলে আর এক ভেজাল, ধুর, অত বড় করা যাবে না, বোঝাই যায় না, দেখা যায় পড়া যায় না।
হুম, দেখা যায় ভাই। হুম, হুম।
আচ্ছা ধরেন, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? আরবি, সংস্কৃত, ফার্সি, ইংরেজি।
সংস্কৃতি।
সংস্কৃতি।
সমাস শব্দের অর্থ কি?
সংস্কৃত। সংক্ষেপণ।
সংক্ষেপণ।
সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমাস নিষ্পন্ন পদ
সমস্ত পদ। সমস্ত পদ হবে।
কি বলে? সমস্ত পদ। আচ্ছা, চার নম্বর, যে সকল পদের সমন্বয়ে সমাস হয় তারা কি কয়? সমাস সমান পদ। তারপরে পাঁচ নম্বর, কোন সমাসে উভয় পদ প্রাধান্য?
সমান পদ। দ্বন্দ্ব।
দ্বন্দ্ব। তারপরে নতুন শব্দ গঠন করে সন্ধিও সমাস।
সন্ধিও সম-
সমাসবদ্ধ পদ কোনটি?
হুম,
আকাশ না, মৃত্তিকা না, সাগর না, ছাড়পত্র, ছাড়ের জন্য যে পত্র।
হুম,
তেপান্তর কোন সমাস?
জি, সর্বত্র। দীর্ঘ সমাস।
তারপরে সমাস সাধিত পদ কোনটি? দম্পতি, জায়াযোগপতি।
দম্পতি, জি।
অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব কোনটি?
জয়াপতি। দুধে ভাতে।
দুধে ভাতে। খালি একজন পারেন, বাকিরা কি করেন? ঘুমাইছেন নাকি? কি ব্যাপার বলেন না কেন ম্যাডামরা? ম্যাডামরা আছে না নাই? হ্যাঁ, একদম ঘুমাই গেছে।
না।
সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্য বিধান, এটা অগ্রনায়ক। তারপরে এই ম্যাডামরা কথা বলেন। তারপরে বারো নম্বর, কালান্তরের ব্যাসবাক্য কোনটি? দেখেন,
অন্যকাল।
অন্যকাল অন্যকাল।
অন্য কাল আছে, ক্ষুদ্র কাল আছে, কালের অন্তর আছে, কাল অন্তর আছে। অহিনুকুল শব্দটি কোন নিয়মে সমাস?
অন্য
এখন আসেন জলে স্থলে কোন সমাস?
জলে স্থলে
অলুক অলুক দ্বন্দ্ব।
দ্বন্দ্ব।
ম্যাডামরা কই গেছে? ম্যাডামরা কোনো আওয়াজ নাই। আচ্ছা, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ ভাই বোন?
ভাই বোন।
মন মাঝি এর সঠিক সঠিক ব্যাস বাক্য কোনটি?
কোন
মন ও মাঝি, মন মাঝির ন্যায়,
মনরূপ মাঝি।
মনরূপ মাঝি।
মন রূপ মাঝি।
মনরূপ মাঝি।
মনরূপ মাঝি।
মন মনরূপ মাঝি।
মনরূপ মাঝি।
হ্যাঁ, এখন কেমন হতেছে ম্যাডামরা? হ্যাঁ, একে মাইক বন্ধ করে দিয়ে, লাইট অফ করে দিয়ে একেবারে ঘুমাইছিলই নাকি আল্লাহ জানে। সতেরো নম্বর, প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে সেটাকে উপমেয় বলে। খ নম্বর আনসার। তারপরে কাঁচা মিঠা, এর সঠিক ব্যাস বাক্য কোনটি?
যা কাঁচা তাই মিঠা।
হ্যাঁ, গরিবরা কি করবে জানেন? কাঁচা যে মিঠা। এটা আচ্ছা, দ্বিগু সমাসে কোন সমাস পদ প্রধান প্রধান?
উভয় দ্বিগু সমাজে পরপদ।
কোন পদ?
পরপদ।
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 পরপর।
কারণ অব্যয়ীভাব, বহুব্রীহি আর দ্বন্দ্ব তো আলাদা করে দিছি, বাকি সব কি পরপদ। লঙ্কা বাটা, এর বেশ বাক্য কোনটি?
পরপদ।
লঙ্কা যে বাটা, যে লঙ্কা, বাটা যে লঙ্কা।
লঙ্কা বাটা। দিবা।
বাটা যে লঙ্কা।
আচ্ছা, সমাস নির্ণয় করুন। ধানের ধানের ক্ষেত।
কর্মধারয়। ষষ্ঠী তৎপুরুষ।
ষষ্ঠী তৎপুরুষ।
একচল্লিশ নম্বর, কোন শব্দটি অলুক তৎপুরুষ? না না, অনেক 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 শব্দটি কি মূলত? ন নাই, এক, চার নাকি
নয়। নয়।
না, হুম।
নয়? নয় কি অলুক তৎপুরুষ?
নয় তৎপুরুষ হবে।
নয় তৎপুরুষ। আচ্ছা আচ্ছা, নিত্য সমাস কোনটি? ভালো মন্দ মধুমাখা যথাসত্য।
নিত্য সমাস।
নিত্য সমাস। উম,
না না, এটা কি লেখছে?
সত্য।
সরি সরি, কোনটি তৎপুরুষ? কোনটি তৎপুরুষ?
জি। তৎপুরুষ। হুম, মধুমাখা।
মধু মধুমাখা।
মধু দিয়ে মাখা।
মধুমাখা।
তারপর হংসডিম্বের সঠিক ব্যাস বাক্য কোনটি?
জি।
হংসের ডিম।
হংসী জন্মান্ত কোন সমাস?
হংসের ডিম। খ নাম্বার।
কর্মধারয়। তারপরে এই যে বহু পুষ্য সড়ক কোন সমাস? তৎপুরুষ সমাস।
তৎপুরুষ, জি।
পুষ্য সড়ক। বিস্ময় আপন্ন শব্দটি ব্যাস বাক্য কি? বিস্ময়কে আপন্ন, তাই না ভাই? বিস্ময়কে আপন্ন।
জি।
হুম।
তারপরে মন গড়া কোন সমাস? মন দিয়ে গড়া, তৎপুরুষ। সিদ্ধান্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ বলে। আচ্ছা, অব্যয়ীভাব সমাসে অব্যয় পদের অর্থ প্রধান প্রধান, ঠিক আছে?
পর্বত।
তারপরে উপকণ্ঠ শব্দটি সঠিক ব্যাস বাক্য কোনটি? কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব।
সমীপে, জি।
তারপরে অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? অব্যয়ীভাব।
আপাদ মস্তক।
আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, পর্যন্ত পাইলেই অব্যয়ীভাব। হুম তারপরে অব্যয় সমাসের উদাহরণ কোনটি?
জি।
নির্জন, অনুতাপ, দেশান্তর, পঞ্চবটী। অনুতাপ মানে অনুগমন আছে কিন্তু দেখবেন। তারপরে পূর্ব পূর্বপদ প্রধান সমাস কোনটি?
জি
পূর্বপদ তো একটাই পৃথিবীতে।
দ্বন্দ্ব।
হেস, দ্বন্দ্ব তো উভয় পদ।
অব্যয়ীভাব।
অব্যয়ীভাব।
তাই।
অব্যয়ীভাব।
অব্যয়ভাব, জি।
গরমিল ব্যাস বাক্য কোনটি? মিলের অভাব।
ঘর।
হুম,
মিলের অভাব, এটা ইয়ে যে অব্যয় অব্যয়ীভাব।
জি।
হুম।
সমাসবদ্ধ শব্দ আনত, আনত কোন সমাস?
জি।
অব্যয়ীভাব। তারপরে এটা কত গেল? পঞ্চান্ন। এমন বড় করছি যে পঁচিশ পেজ হয়ে গেছে গা, তিন পেজের পড়া। কত নম্বরে যাবো ভাই?
সাঁইত্রিশে যাবেন, সাঁইত্রিশ থেকে কাটাইছে।
না না, সাঁইত্রিশ।
তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান? এটা তো পাবেন। তৎপুরুষ সমাসে কোন পদ? পরপদ প্রধান। সমাস নির্ণয় করুন।
পরপদ।
বেআইনি, বেআইনি।
নয়, নয় তৎপুরুষ।
তারপর সমাস নির্ণয় করুন। আহ উপকূল, কুলের
উপপদ তৎপুরুষ।
সমীপে।
অব্যয়ীভাব। উপকথা অব্যয়ীভাব। কুলের সমীপে সংক্ষেপ কি?
না না, অব্যয়ীভাব না, অব্যয়ীভাব।
অব্যয়ীভাব ভাই। কুলের সমীপে উপকূল। আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস।
অব্যয়ীভাব।
মরণ পর্যন্ত। যথারীতি কোন সমাস?
মরণ পর্যন্ত, মরণ পর্যন্ত।
জি।
যথারীতি, ওইটাও আপনার অব্যয়ীভাব সমাস।
অব্যয়ীভাব।
আর কোন নিত্য সমাসের উদাহরণ? অন্য গৃহ নাকি তা? কোন কোনটি নিত্য সমাসের উদাহরণ?
অনুগ্রহ।
ভালো মন্দ দেশান্তর কোনটা?
দেশান্তর।
দেশান্তর।
কোনটি নিত্য সমাসের উদাহরণ? ভব নদী জয়ধ্বনি জল মাত্র।
দেশান্তর।
ওখানে কোন
জলমাত্র।
কাল সব কোন সমাস?
কথা
জলমাত্র।
কাল সমাস নিত্য সমাস।
রূপক কর্মধারয়।
না না, নিত্য নিত্য
কালসাপ এটা হলো কর্মধারয়।
আরো।
নিত্য সমাস। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? প্রগতি। যে সমাসে ব্যাস বাক্য হয় না তাকে কি বলে?
হ্যাঁ, প্রগতি জি।
নিত্য সমাস বলে। শেষ।
নিত্য সমাজ জি।
আলহামদুলিল্লাহ। কালকের ক্লাসটা কালকে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবো, যদি এখন তো নাও হয় তাহলে দুইটা ক্লাস আপনারা গ্রুপ স্টাডি করেন। এখন ক্লাস মোটামুটি নিব, খালি মাহফিলের দিনগুলো নিব না, মাঝে মাঝে মাহফিল হবে, কি হবে না। ভালো থাকেন, দোয়া করেন। আর মাহফিলে একটা ভিডিও আমি তো কখনো ভালো ক্যামেরা দিয়ে করিনি, এবার একটা ক্যামেরা আসছিল করছি।
হুম,
একটা করে শেয়ার দিয়েন, একটা করে কমেন্ট দিয়েন, তারপরে দাওয়াত দিয়েন, হাদিয়া তোহফা নিয়ে আলাপ নাই, খালি ঘোরাফেরা করা।
ভালো ভালো হয়েছে।
এগুলো করেন করেন, আমাদেরকে আগায় দেন একটু। এই রৌমারি তো প্রত্যেক বছর যাই, এই বছর যাওয়া হইতে পারে, তা আপনারাও যদি ধরেন হয়ে যাবে, সমস্যা নেই।
জি আলহামদুলিল্লাহ। জি।
এই আর কি, মাহফিল ধরেন ইনশাল্লাহ ঘুরবো ফিরবো, হাদিয়া তোহফা লাগবে না, আয়ের ষষ্ঠ মেলা আছে ইনশাল্লাহ।
জি ভাই।
তাহলে ঠিক আছে, এগুলো যেন মনে থাকে, খালি জি ভাই জি ভাই না, দেখা যেন হয় এই কোর্সের মধ্যে মাহফিলের মাধ্যমে। সালামান সালি ভাই আছে, অনেকে আছে, সাইদুল ভাই আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই রাখলাম, হ্যাঁ ডাইরেক্ট ঘুমাবো।
ঠিক আছে। ঠিক আছে।
ভাই, ভাই, পরীক্ষাটা কি আমাদের হবে না না হবে?
আ ক্লাস বহুদিন থেকে হয় না, হইতেছে একটু হইতে দেন। আমার আমি একটু আপনাদের দিকে আবারও ঢুকি, ঢুকলে কত পরীক্ষা দিবেন ভাই, সব হবে, পরীক্ষা পর পড়তে থাকেন। এই আর কি, একটু ঢুকি। আমি তো প্রায় নাই হয়ে গেছিলাম, এমন অবস্থা যে ক্লাসে আসতে মানে আহ, না মানে এনার্জি, হ্যাঁ ইয়ে হয়ে যায়, বদভ্যাস হয়ে যায়।
হারিয়ে
আগে আসি, দুই চার দিন আসি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
জি।
আসসালামু আলাইকুম।